ভগবান তুমি যুগে যুগে দুধ দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজি দুদিনে ফিরুন তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপত রাত্রি ছায়ে হেনেছি নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালো হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাঠা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাজি সঙ্গীত হারা অমাবস্যায় কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় যাহারা তোমার বিষায়ছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছো ভালো নমস্কার